আসসালামু আলাইকুম দর্শক, থাম্বনেল পিকচারে যে রাবার কুচি ম্যাক্সির ছবিটি দেখেছেন, একদম নতুন এবং ইউনিক ডিজাইনের রাবার কুচি ম্যাক্সি, সেটির কাটিং এখন করব। কাটিং করার জন্য আমি কাপড় নিয়েছি মোট সাড়ে তিন গজ। সচরাচর ম্যাক্সিতে সাড়ে তিন গজই নেওয়া হয়, তো সেই হিসাবে আমি সাড়ে তিন গজই নিয়েছি। নেওয়ার পরে আমি যেটা করেছি সেটা হচ্ছে ম্যাক্সিটাকে আয়রন, কাপড়টাকে আয়রন করেছি, টপ পার্টটাকে অর্থাৎ যে পার্টটা উপরে থাকবে সেটাকে ভিতরে রেখে সুন্দর মতো করে পুরো কাপড়টাকে সাড়ে তিন গজকে আমি আয়রন করে সমান করে নিয়েছি। নেয়ার পরে খোলা পাটটা সামনের দিকে রেখে আটকানো পাটটা আমার দিকে রেখে কাটিং করতেছি। এখানে ফুলের একটা ব্যাপার আছে, ফুল সবসময় ফুল দেখে উপর নিচ করতে হবে, নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে ফুল যেহেতু এদিকে, এদিক থেকে উপর উপরের পার্ট হবে, এটা নিচের পার্ট। তো এখন আমি যেটা করি সেটা হচ্ছে সুন্দর করে সোজা কাটিং করার চেষ্টা করতেছি। সেক্ষেত্রে সোজা একটা দাগ দিয়ে নিচ্ছি আমি। সোজা দাগ দিয়ে নেওয়ার পরে দেড় ইঞ্চি বর্ডারে কাপড় নিব, এক ইঞ্চি বর্ডার হবে, আমি দেড় ইঞ্চি বর্ডারে কাপড় নিব, সেজন্য দেড় ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এরপরে যেহেতু এই আমার ইউনিক ডিজাইন রাবার কুচি ডিজাইনটাতে একটা ই হবে, আলাদা একটি পার্ট হবে তীরার মতো, সেজন্য আমি এটাকে প্রথমেই ওখানে সাড়ে চার ইঞ্চি গলা দিব, লম্বাতে সাড়ে চার ইঞ্চি গলা দিব, সেজন্য আমি সাড়ে চার ইঞ্চি এখান থেকে বাদ দিয়ে নিব। এই যে সাড়ে চার ইঞ্চি বাদ দিয়ে নিচ্ছি। সাড়ে চার ইঞ্চি বাদ দিব, যে সেটা কিভাবে বাদ দিবেন, এই যে সাড়ে চার ইঞ্চি আগের থেকে বাদ দিয়ে নেবেন, এই সাড়ে চার ইঞ্চি পরে অ্যাড হবে তীরার মতো করে। এই যে সুইং অ্যালাউন্স বরাবর ধরে সাড়ে চার ইঞ্চি বাদ দিয়ে নিচ্ছি। এরপরে আমি যেটা করতেছি সেটা হচ্ছে মেক্সির লম্বা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, বরাবর পঞ্চাশ ইঞ্চি দাগ দিব, সুইং অ্যালাউন্স ধরবো না, সুইং অ্যালাউন্স বাড়াই ধরতে হবে। সচরাচর হাফ ইঞ্চি সুইং অ্যালাউন্স ধরে এখানে সুইং অ্যালাউন্স ধরতে হবে দুই ইঞ্চি, অর্থাৎ এখানে রাবার হবে। একদম সোজা করে কেটে ফেলবো এভাবে। মার্কিংটা করে নিচ্ছি আমি, একটু ওয়েট, জাস্ট ওয়েট। সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। সোজা করে দাগ দিয়ে নেওয়ার পরে কাপড়টা একটু এলোমেলো হচ্ছে, আমি এটা একটু ছেড়ে দিচ্ছি নিচের দিকে, ওয়েট।
কাপড়টা সমান আছে কিনা দেখার জন্য আবার খুললাম, সমান করে এখন এই যে দুই ইঞ্চি বর্ডার যে দিয়েছি, দুই দুই ইঞ্চি যে কাপড় যে নিয়েছি এর উপর থেকে কেটে নিচ্ছি বরাবর করে। আপাতত একদম এরকম সোজা চার কোনা কাটিং দিয়ে করলাম। এটা হচ্ছে একটা পার্ট, ধরে নিন এটা সামনের পার্ট। এখন পিছনের পার্টটা কাটিং করব, এভাবে ফেলে রেখে পিছনের পার্টটা কাটিং করব। সুন্দর করে বসিয়ে নিলাম। আমি যে ম্যাক্স রাবার কুচি ম্যাক্সিটা কাটিং করতেছি সেটার সেটার মূল ভিউটা হচ্ছে, হ্যাঁ, মানুষের রাবার কুচি কেন দেয় ম্যাক্সিতে? কুচি দেওয়ার অর্থাৎ হচ্ছে যে তার যেন বুক ঢেকে থাকে। এখন সচরাচর যারা কাটে তাদের কুচিটা থাকে একদম মাঝখানে, অর্থাৎ দুই পাশে দুই পাশে বুক, বুকের ওখানে তেমন কুচি থাকে না, ওটা আরো বিচ্ছিরি লাগে। কিন্তু আমার এই ম্যাক্সিটা যেটা দিবেন, যারা দেখবেন আমার এই ম্যাক্সিটা পরলে কুচি মাঝখানে সামান্য থাকবে, দুই সাইডে থাকবে বেশি কুচি। যেখানে কুচি আসলে মূল প্রয়োজনটা যেখানে, হ্যাঁ, বুকের এখানে যেখানে কুচিটা প্রয়োজন সেখানে পড়বে। তাহলে কেটে নিলাম সামনের পাট এবং পিছনের পাট একদম সমান করে কাটলাম, দেখছেন স্কোয়ার ভাবে। এখন এখানে দেখাও, এখানে এই যে কাপড়টা বেশি উজ্জ্বল হওয়ার কারণে মার্কিং দেখা যাচ্ছে না। হ্যাঁ, এখান থেকে সাড়ে চার ইঞ্চি ধরে সাত ইঞ্চিতে এটা মার্ক করব। হুম, সাত ইঞ্চিতে মার্ক করে এদিক থেকে দুই ইঞ্চি নিলাম, দুই ইঞ্চি নিয়ে এটাকে এভাবে রাউন্ড করলাম। এখানে যখন তিরার পাটা, এটা যখন আপনি সেলাইটা দেখবেন, এরপর আমি সেলাইও দেখাবো, সেলাইটা যখন দেখবেন তখন আপনার মাথাটা ক্লিয়ার হয়ে যাবে যেটা কি কাটিং করলাম। এদিকে দেখাও, এদিকে একটা কাট মার্ক দিয়ে দিলাম, মিডল কাট মার্ক দেওয়ার পর এখান থেকে ছয় দুগুণে বারো ইঞ্চি, অর্থাৎ ছয়তে আমি দাগ দিব। এই এখান থেকে এতটুকুর মধ্যে রাবার হবে। হ্যাঁ, অনেকে যারা কাটে তারা হচ্ছে কি যে রাবারটা পুরো রাবারটা একদম খিচে মাঝখানে চলে আসে আর দুইটা সাইড খালি থাকে, বিচ্ছিরি দেখা যায়। আমার এখানে হবে কি, এখানে এতটুকুতে রাবার হবে আর এই কুচি কুচিগুলো সাইডে থাকবে। এখন যেটা করবো সেটা হচ্ছে এটা মহড়া কাটিং করতেছি, আসলে মহড়া কাটিং করতেছি। এই এই এখানে যখন আরো সাড়ে চার ইঞ্চি অ্যাড হবে তখন এটা পূর্ণাঙ্গ মহড়া দেখা যাবে। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে হাতা কাটিং করতে হবে আমাদেরকে।
কাপড় যেহেতু অনেক আছে, হাতা কাটিং করা যাবে, নো প্রবলেম। তার আগে আমি তিরাটা কাটি। মাঝখানের যে তিরাটা দেখেছেন, সেই তিরাটা কাটিং করার জন্য আপনাকে এই যে হাতা নেওয়ার পরে কি তিরাটা কাটিং করতে পারবো দেখি আগে, তারপরে না হয় সাড়ে সাতের তো নয়, নয়ের পরে সাড়ে চার দুগুণে নয় আর চার হচ্ছে পনেরো হবে। তাহলে আমি আগে হাতাটা কেটে নিই। তো এভাবে ধরে সোজা করে কাটিং করে নিলাম। এটা নেওয়ার অর্থ হচ্ছে সোজা করা। এরপরে এক ইঞ্চি সুইং অ্যালাউন্স হবে, হাতায় কামিজের মতো সেলাই হবে। পর সাড়ে সাত ইঞ্চি হচ্ছে হাতার লম্বা, সাড়ে সাতে দাগ দিয়ে নিব। এরপরে যেটা করবো সেটা হচ্ছে এর থেকে সাড়ে তিন ইঞ্চি ভিতরে আবার সোজা করে দাগ দিব মহড়ার দাগ দেওয়ার জন্য। এটার ম্যাক্সির মহড়া হচ্ছে সাড়ে নয় ইঞ্চি, সো আমি নয় ইঞ্চি ধরবো সোজাতে। সোজাতে নয় ইঞ্চি ধরে হাতার মুখ হচ্ছে তেরো ইঞ্চি, তো সাড়ে ছয় দুগুণে তেরো ধরে নিলাম আমি। এরপরে হাতার জন্য সোজা দাগ দিয়ে নিলাম, দাগগুলো দেখা যায় কিনা মোটামুটি। আচ্ছা, এরপরে এই যে দাগ দিয়েছিলাম, দাগের বাইরে থেকে হাফ ইঞ্চি ধরে মহড়ার শেপটা দিব। দাগের বাহির থেকে কেন দিলাম, অর্থাৎ এটা হচ্ছে সুইং অ্যালাউন্স, এটা হচ্ছে মেইন মাপ, হাফ ইঞ্চি হচ্ছে সুইং অ্যালাউন্স। সোজা করে কাটিংটা করে নিলাম। এরপরে মহড়া এটা মার্ক করতে হবে না, তার কারণ হচ্ছে এটা মহড়া বডিতে মাপবো, এটা ডাইরেক্ট শাড়ের মতো মহড়া লাগাবো, সেজন্য এখানে আর কাট মার্ক দিচ্ছি না। হাতা কাটিং হয়ে গেল আমার, সুন্দর একটা হাতা কাটিং মিক্সির। এটা সেলাইটা যখন লাইভ করব তখন দেখতে পারবেন, কালকে আমি সেলাই লাইভ করবো এটার, ইনশাল্লাহ যদি বেঁচে থাকি ক্লিয়ার হয়ে যাবে। এরপরে এখান থেকে ছয় ইঞ্চি কাপড়ে ভাঁজ দিলাম, ছয় সাড়ে ছয় নিচ্ছি, সাড়ে ছয় লাগবে না এটা। এইদিকে ডাবল বাস কাপড়কে, এই দেখেন ডাবল বাস কাপড়কে আমি আবার ডাবলে ভাঁজ দিলাম। ডাবলে ভাঁজ দেওয়ার পরে আমি আরেকটা ভাঁজ দিব, এই যে এদিকে একটা ভাঁজ দিলাম। এই ভাঁজটা দেওয়ার পরে আমি এখান থেকে ওই যে সাড়ে চার ইঞ্চি বাদ দিয়েছিলাম লম্বা কাটার সময়, সে সাড়ে চার ইঞ্চি দাগ দিলাম বরাবর, সাড়ে চার ইঞ্চি দাগ দিলাম, সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে সোজা দাগ টেনে নিলাম। এরপরে হবে এখানে দুই ইঞ্চি, দুই ইঞ্চি বাড়তে নিচ্ছি আমি। এটা হচ্ছে ভিতরে সুইং এলাম যাবে, যে রাবারটা হবে বুকের এখানে, দোনো রাবারের উপরে যেন সেলাই পড়ে। পরে এদিকে দেখেন এই যে সাড়ে তিন ইঞ্চি নিলাম, সাড়ে তিন ইঞ্চি নিয়ে এই দিকটাতে আমি দিব সাড়ে পাঁচ ইঞ্চি। এই যে সাড়ে পাঁচ ইঞ্চিতে একটা শেপ ডিজাইন করব আমি, এই যে মহড়ার একটা শেপ ডিজাইন সুন্দর একটা শেপ ডিজাইন করব। করার জন্য এখন আমি সোজা কেটে ফেলবো এখানে, কাটার পরে এখানে একটা আলতো শেপ দিয়ে কেটে ফেলবো। কাটার পরে যেটা করবো, এখানে একটা কাট মার্ক দিব মিডল বোঝার জন্য, আবার এখানে একটা কাট মার্ক দিব, এটাও মিডল বোঝার জন্য, আর এখানে একটা কাট মার্ক দিব সোজা মাপটা পাওয়ার জন্য। এই এই হয়ে গেল আমার কাঁধের তীরা, এটা কাঁধ, এটা কিন্তু কাঁধের তীরা, অর্থাৎ এই যে দুই কাঁধ হবে মেক্সি, সেটি কাঁধ। এই এরপর এটাকে ভাও বা মানে উপরে টপ পার্টটা উপরে রেখে ভাঁজ দিয়ে নিব, নিয়ে এভাবে নক মেরে নিব। নক মেরে নেওয়ার পরে এটাকে এভাবে করে ধরে এই যে সাড়ে চার ইঞ্চি যে ধরেছিলাম, না নিল সাড়ে চার ইঞ্চি যেটা বলেছিলাম, সাড়ে চার ইঞ্চিতে দাগ দিলাম। সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে নিব, এখানেও সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে নিব। সোজা করে সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এটা অলরেডি ভাও ভাওভাবে ভাঁজ দেওয়া আছে, দোনোটাকে টপ করে নিতে হবে এভাবে, সোপার উপরে রাখে এটাকে সুন্দর করে, হ্যাঁ বিদ্যুৎ চলে যাওয়ার কারণে যাই হোক, পরে এখানে সোজা করে কাটিংটা করে নিব। পরে এই দিকটাতে করে সোজা করে কাটিংটা করে নিব আমি। হুম এটা দাগ বোঝানোর জন্য এই দাগগুলো কেন দিলাম, এটা যখন সেলাই করবো তখন বুঝতে পারবেন। সো দর্শক, হয়ে গেল আমার ইউনিক ডিজাইনের রাবার কুচি ম্যাক্সি কাটিং করা। সো এগুলো হচ্ছে টুকরো। তাহলে এ হচ্ছে মেইন বডির পার্ট, এ হচ্ছে হাতা, এ হচ্ছে দুটো তীরা। তাহলে আমার রাবার কুচি ম্যাক্সি কাটিং হয়ে গেল এবং সেলাই করব। সেলাই হলে আপনারা দেখতে পারবেন যে কিভাবে ম্যাক্সিটা তৈরি হলো। আসসালামু আলাইকুম দর্শক, গতকালকে যে রাবার ম্যাক্সি রাবার কুচি ম্যাক্সি কাটিং করেছিলাম, বলেছিলাম আজকে লাইভে সেলাই করবো, তো লাইভে সেলাই করতেছি প্লাস ভিডিও বানাচ্ছি। রাবার কুচি ম্যাক্সিতে হচ্ছে ছয় দুগুণে বারো ইঞ্চি, অর্থাৎ সামনের জন্য পিছনের জন্য ছয় ছয় বারো ইঞ্চি রাবার কেটে নিতে হবে। একটু করে চক দিস তো আসিস, দুইটা রাবার লাগবে, এটা রাবার নিয়ে নিলাম। সো কাটিং করেছি যে যেগুলো দেখেছেন কাটিং এ, এই যে এই একটি তিরার পার্ট এবং এই একটি তিরার পার্ট। সো এই হলো হাতা, এখন মূল কাজ হচ্ছে আগে রাবার কুচির রাবারের কাজটা করে নিচ্ছি। আমি এই যে দুই ইঞ্চি কাপড় রেখেছিলাম রাবারের বর্ডারের জন্য, এখানে মিডলে মিডল থেকে এখানে ছয় ইঞ্চি ভিতরে কাটমার্ক দিয়েছিলাম, সেই কাটমার্ক এখন রাবার লাগানোর পালা। যেহেতু মাঝখানে রাবার হবে সেহেতু এই যে বারো ইঞ্চি জায়গাতে নিয়েছিলাম, সেখানে এভাবে রাবারটা ধরে এই যে এভাবে রাবারটা ধরে যে কাটমার্ক বরাবর হাফ ইঞ্চি বাইরে রেখে এটা সেলাই দিয়ে এটা সেলাই টাক দিয়ে নিব। সেলাই টাক দিয়ে নেওয়ার পরে এই দোনো পাট আমি সেলাই টাক দিয়ে নিলাম। সেলাই টাক দিয়ে নেওয়ার পরে এখানে হাফ ইঞ্চি ভাঙ্গা দিয়ে দেড় ইঞ্চির মতো বর্ডার হবে, দুই ইঞ্চি কাপড় রেখেছিলাম যে এই সাইডটাও বর্ডারের সেলাই হয়ে যাবে। সমান করে বর্ডারের সেলাই দেওয়ার পরে এটাকে এভাবে টেনে ধরে রাবারের সাথে পুরোটা সেলাই দিয়ে নিব। এখান থেকে নেমে যাবো ডাইরেক্ট ওই যে বর্ডারটা দিয়ে। যে বর্ডারটা দেওয়ার পরে বাড়তি অংশগুলো কেটে নিব। কেটে নেওয়ার পরে রাবারের এখানে আরো সেলাই দিতে হবে, রাবারের মাঝ বরাবর একটা সেলাই দিতে হবে আমাদেরকে।
তাহলে আমরা মোট এই যে দুটি সেলাই দিয়ে নিলাম রাবারটা এই যে মাঝখানে। এখন যেটা হচ্ছে এটা হচ্ছে সামনের পাড়ে রাবারটা লাগালাম। রাবার লাগানোর পরে না এখন যেটা করতে হবে সেটা হচ্ছে তীরা বানাতে হবে। এই যে ডাবল বাজের তীরা কেটেছিলাম, আপনারা কাটিং এর সময় দেখিয়েছি আপনাদেরকে, এই তীরাটা চারপাশ সেলাই দিয়ে আটকায় নিব। দুই দুই কাঁধের জন্য দুইটা, অর্থাৎ দুই পাশের জন্য দুইটা আটকায় নিব। এটা আমি ডাইরেক্ট আটকাচ্ছি না, কারণ হচ্ছে এটা ভাও পাট উপরে রাখা আছে, এটা উল্টানো হবে না, সেজন্য সেলাই দিয়ে আটকিয়ে নিলাম। আটকিয়ে নেওয়ার পরে এই যে দাগ দিয়ে রেখেছিলাম আগে, দাগ সাড়ে চার ইঞ্চি করে মিডল থেকে, এই যে মাথা থেকে মাথা থেকে সাড়ে চার ইঞ্চি নিচে দাগ দিয়ে নিয়েছিলাম। তো সেই দাগ বরাবর এটাকে ধরে এভাবে মিডল থেকে কুচি দিতে হবে। কুচিটা একটু ভালো মানের কুচি দিতে হবে। ও তার আগে যে রাবারের এই গলাটাও হবে সাড়ে চার ইঞ্চি চওড়া, সাড়ে চার ইঞ্চি চওড়া যেহেতু হবে সেহেতু এখন এই যে রাবারের যে আমরা লাগিয়েছি সেই রাবারের সাড়ে পাঁচ ইঞ্চিতে এই যে মিডলে দাগ দিলাম। মিডলে দাগ দেওয়ার পরে মিডলে দাগ দেওয়ার পরে যেটা হচ্ছে সেটা হচ্ছে সোয়া চার, সোয়া দুই, সোয়া দুই ধরে সাড়ে চার ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম, অর্থাৎ সাড়ে চার ইঞ্চি চওড়া থাকবে এটা।
কুচির কাপড় মাশাআল্লাহ ভালোই ছিল, যার কারণে কুচি বেশি বেশি হচ্ছে। হুম কুচিগুলো এক সমান্তরাল হতে হবে। এখানে ব্যাক স্টিক দিয়ে নিব। এরপরে আরেকটি পার্ট যেটি আছে এটিকে এখান থেকে ধরে কুচি দিতে থাকবো। যে দাগ দিয়ে নিয়েছিলাম সাড়ে ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি বরাবর, সেখান থেকে কুচি দিতে থাকবো। এই কুচির উপরে আরো সেলাই হবে দুইটা করে। একদম ইউনিক ডিজাইনের রাবার কুচি ম্যাক্সি। কুচি থাকবে হচ্ছে দুই সাইডে। এই যে হম দুইটা সাইডে কুচি দেওয়া হয়ে গেল। এখন এই যে কাঁচাটা আছে, কাঁচাটা আটকিয়ে দিব। এটাও বরাবর সেলাই দিয়ে আটকিয়ে দিব। এটা যে অন্ধকার হয়ে যায়, দেখি ভিডিও অন্ধকার হয় নাই, আচ্ছা ট্রাই করবো, অনেক সমস্যা নেই। এই যে দোনো পাশের কাঁচাটা আটকিয়ে নিলাম। দোনো পাশের কাঁচা আটকানোর পরে এই যে কুচিটা খোলা খোলা আছে এটা আটকাতে হবে। ওই যে বাড়তি দুই ইঞ্চি নিয়েছিলাম দাগের বাইরে, সেই দুই ইঞ্চি কাপড় দিয়ে আটকানো হচ্ছে।
আটকিয়ে নিলাম। এখন আমি যে বলেছিলাম একদম বরাবর মাঝখানে আংশিক কুচি থাকবে এবং দুই সাইডে এই যে গ্রাহকের মূলত কুচি দরকার এই দুই সাইডে, মাঝখানে কুচি দিয়ে কোনো কাজ নেই। এই দুই সাইডে দুই বুকের এখানে কুচি দরকার। এই যে দুই বুকের এখানে কুচি আছে, এখানেও রাবার। আর অন্যরা যারা রাবার কুচি ম্যাক্সি বানায় রাবার দিয়ে টানিয়ে ফেলে এখানে কতগুলো কুচি লাগাই দেয়, এই দুই সাইড থেকে খালি, ওটা আরো বিচ্ছিরি দেখা যায়, ওটা একটা একশো পার্সেন্ট রাবার কুচি ম্যাক্সি হয় না। এই তো অটোমেটিক্যালি এখন মোটামুটি দৃশ্যমান দেখা যাচ্ছে। হ্যাঁ, এখন এই যে এই পাশটা যেভাবে করলাম এই পাশটা করে নিচ্ছি আগে, তারপরে দেখাচ্ছি। তো দর্শক, এই যে রাবার কুচি ম্যাক্সি দৃশ্যমান হলো। এই যে গলা দেখছেন, এই হচ্ছে সামনের পার্ট, পিছনের পার্ট, এই দুই পাশে কুচি, হ্যাঁ এখানে দুই পাশে কুচি। এখন পুরোটা জুড়ে এটা কুচিওয়ালা ম্যাক্সি দৃশ্যমান হলো। এখন কি করব, হাতা লাগাবো। এই যে হাতার মহড়া আছে, হাতা লাগাবো। হ্যাঁ, হাতা আগে হাতার মুখটা সুইং দিয়ে নিব। সুইং দিয়ে নিয়ে এই যে হাতার মহড়াটা আছে, হাতার মহড়া সাড়ে নয় ইঞ্চি আছে কিনা আগে দেখতে হবে। হাফ ইঞ্চি সুইং অ্যালাউন্স রেখে নেই, একটু সিজারিং করতে হবে, কারণ হাতার মহড়াটা সাড়ে নয় না হলে টাইট হয়ে যাবে মহিলার। হাতাটা একটু সিজারিং করে নিচ্ছি দর্শক। এখন সাড়ে নয় হবে। এখন এটা ডাইরেক্ট জয়েন দিব, কামিজের মতো না, ডাইরেক্ট জয়েন। এই যে মিডল থেকে জয়েন দিব।
জয়েন্টটা দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে মহড়া জয়েন্ট। ডাবল সেলাইটা দিয়ে নিব। তার মহড়া জয়েন দেওয়ার পরে এটাকে এইভাবে করে আটকিয়ে নিব। তেরো ইঞ্চি হাতার মুখ, সাড়ে ছয় দুগুণে তেরো, এদিকে হাফ ইঞ্চি সুইং অ্যালাউন্স থাকবে, ওদিকে বাড়তি কাপড়টা থাক, ওটা রেখে দেবো। পরবর্তী যদি মহড়া বাড়ানো লাগে এখানে সিজারিং করে বাড়ানো যাবে। আর ম্যাক্সি তো আনলিমিটেড লুজ। তো দর্শক, একই নিয়মে অপর হাতাটি আমরা করে নিব। তো দর্শক, পরের সাইডটাও আটকিয়ে নিয়ে একই রকমের করে নিচে এক ইঞ্চি বর্ডার দিয়ে দিয়েছি। তো হয়ে গেল ম্যাক্সি। এই যে আপনার কাঙ্ক্ষিত ম্যাক্সি দেখা যাচ্ছে কিনা ক্যামেরায়? হ্যাঁ, দেখা যাচ্ছে। এই হচ্ছে কাঙ্ক্ষিত সেই ম্যাক্সি। এই হচ্ছে সামনের পার্ট, এই পিছনের পার্ট একই সিস্টেমে রাবার, এই মাঝখানে রাবার আর দুই সাইডে কুচি। তাহলে এই হচ্ছে আপনার রাবার কুচি ম্যাক্সি, ইউনিক ডিজাইনের। আপনি এই ডিজাইনের কাটতে পারেন, মানে পরে কমফোর্ট ফিল হবে। বুকের এখানে ফিটিং ফিটিং লাগবে, নিচে একদম লুজ। এই আর কুচিটা সর্বময় জায়গায়, এই এখানে একদম এই যে সুইং ছাড়া তীরা রয়েছে পার্ট। তো ধন্যবাদ দর্শক, সালামু আলাইকুম।